তো একদম সোজা করে ফেলাইব, ভাইয়া তুমি মাফ করবেন, একদম সূচের মতো সোজা করে ফেলাইব তারা। পুলিশ বলেন, আর্মি বলেন বা অন্যান্য প্রতিষ্ঠান, এদেরকে আর বিশ্বাস করতেছে না। উনি ভয় ঢুকে গেছে, তাড়াতাড়ি চলে আসছে।
সফল কিংবা ব্যর্থ বা কি হলো, কি পেলেন আর কি?
শোনেন, আমি আমি পার্সোনালি, এটা আমার দলেরও না, আমি ভাই এটাকে সফল ব্যর্থ কোনোটা করতে চাই না। উনি যাওয়ার আগে এই দলের একজন নেতা পাবলিকলি বলছেন যে ভারত আমাদের রাজনৈতিক বন্ধু আর চীন হইল আমাদের উন্নয়নের বন্ধু। তো আপনি ভারতের কথায় রাজনীতি করবেন, ভারতের কথায় আপনি not only আমাদের এই মানে আমাদের দেশের ভিতরে রাজনীতিও আপনি কন্ট্রোল করবেন, আবার ভারতের কথায় বিশ্ব রাজনীতিতেও আপনি চলবেন। আর খালি মালের দরকার হইলে কবেন যে বেজিং চলো, এটাকে চাইনিজরা বোঝে না। চাইনিজ সভ্যতা হলো ছ হাজার সাত হাজার বছরের পুরানো। এই চায়নার যে এখন যে বর্ডার আছে, এই বর্ডার কিন্তু কোনোদিন চেঞ্জ হয়নি ভাই, আমার জানা মতে। আমি কোনো আমি কোনো ম্যাপে দেখি না চেঞ্জ হয়েছে। তো এখন সেজন্য বলতেছি ওরা অনেক বেশি জ্ঞানী গুণী এবং অনেক বেশি মেধাবী। আমাদের মতো ওরা কাজ করতেছে মেধার মেধা দিয়ে দেশ পরিচালনা করার জন্য, আর আমরা করতেছি মেধা শূন্য লোকদের দ্বারা পরিচালিত করার জন্য। অতএব ওরা সব বুঝে। এটা ভাই সরকার একটা কইছে, হাজার হাজার লোক হাজার হাজার রকমের মতবাদ দিচ্ছে, কেউ বলতেছে ওনাকে মানে এক ধরনের হুমকি ধুমকি দিছে, কেউ বলতেছে টাকা দেনা যিনি মন করে চলিয়ে আসছে, উনি চাইছিল পাঁচ বিলিয়ন ডলার, সেখানে পাইছে এক বিলিয়ন ইউয়ান। এক বিলিয়ন ইউয়ান মানে আমাদের দেড়শো কোটি টাকা, দেড় হাজার কোটি টাকা। এটা আমাদের বহুত ব্যাংক লুটারারা বললে ওরা দিয়ে দিতে পারে। এটার জন্য বেজিং ফেজিং যাওয়া লাগে না, আমাদের ভিতরেই আছে, তারা ব্যাংক থেকে আগে চুরি করেই নিতে ওদের কাছে জমা আছে, বললে দিয়ে দিতে পারে। তো এটা নিয়ে আমি ভিতরে ঢুকতে চাই না, এই জন্য ভাই আমি জানি না কেন চলে আসছে, তবে কিছু না কিছু তো হয়েছে। তো আমার কাছে মনে হচ্ছে কিন্তু অন্য ইস্যু। আমার কাছে মনে হচ্ছে উনি বাংলাদেশের জনগণকে আর বিশ্বাস করতেছে না। বাংলাদেশের বিভিন্ন যে এজেন্সি আছে, সিকিউরিটি এজেন্সি, এদেরকে আর বিশ্বাস করতেছে না। এটা আপনি পুলিশ বলেন, আর্মি বলেন বা অন্যান্য প্রতিষ্ঠান, এদেরকে আর বিশ্বাস করতেছে না। উনি ভয় ঢুকে গেছে, তাড়াতাড়ি চলে আসছে। সফর নিয়ে তো আপনি নিজেই বলতেছেন, সবাই বলতেছে ভাই উনি গেছে পাঁচ বিলিয়ন ডলার, যেটার ইকুইভ্যালেন্ট হয় পাঁচ আটা ধরেন রাফলি চল্লিশ বিলিয়ন ইউয়ান। তো আপনি এক বিলিয়ন নিয়ে আসছেন, চল্লিশ ভাগের এক ভাগ পাইছেন, যা পাইছেন, সেটাও যদি আসলে আসে, মুখে বলা আর টাকা আসা তো এক জিনিস না। সো আপনি যদি ওই ওই ওইটাতে যান যে তোমরা মাল দিবা আর আমরা আমাদের খালি তুমি মালের বন্ধু, মাল দেওয়ার বন্ধু, টাকা দেওয়ার বন্ধু, আর আমাদের আসল বন্ধু তো অন্য জায়গায়। এটা চাইনিজেরা এত ইজি জাতি না, তারা টক্কর দিচ্ছে আমেরিকার সাথে, আর আপনি ওদেরকে বোকা বানানোর চেষ্টা করতেছেন, ওরা করে বুঝে না, তো একদম সোজা করে ফেলাইব। ভাইয়া তুমি মাফ করবেন, একদম সূচের মতো সোজা করে ফেলাইব তারা। শুনেন, এটা আওয়ামী লীগ আর বিএনপির ইস্যু না, এটা দেশের একটা সরকারের ইস্যু। কোনো দেশ, হ্যাঁ নর্থ কোরিয়ার বন্ধু আছে না যে খালি মানুষ মারে, ওদেরও তো আছে, দুই একজন থাকবেই। আপনি কোনো দেশের সরকারকে যদি অন্য কোনো দেশ মনে না করে যে এই সরকারটা লেজিটিমেট, মানে লেজিটিমেটের বাংলাটা হবে বৈধ সরকার না, বৈধতা একটা সরকারের আসে কিভাবে? একটা সরকারের বৈধতা আসে যদি আপনি অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে আপনি নির্বাচিত হইয়া যদি আপনি নিজেকে সরকার হিসেবে প্রতিষ্ঠিত করেন। যতক্ষণ পর্যন্ত এই ব্যাপারে মানুষের সন্দেহ থাকবে বিদেশিদের, অতক্ষণ পর্যন্ত আপনাকে কোনো সিরিয়াসলি নেবে না। হ্যাঁ, সবারই একটা স্বার্থ আছে, আমেরিকার একটা স্বার্থ এ দেশে আছে, আমাদের প্রতিবেশী দেশ ভারতের একটা স্বার্থ আছে, চায়নার একটা স্বার্থ আছে। তো সবাই যে যার স্বার্থ হাসিল করার জন্য বা তার স্বার্থ অনুযায়ী, হাসিল ওয়ার্ডটা খারাপ, স্বার্থ অনুযায়ী সে আমাদের দেশের সম্পর্ক রাখবে, কারণ দেশের তো খালি সরকার একা না। তো অতএব যেটা আমি মনে করি, এটা বিএনপি হোক আওয়ামী লীগ হোক, আপনি একজন শক্তিশালী শক্তিশালী সরকার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন এবং আপনাকে দাম দিবে বা আপনাকে আপনার কথা শুনবে যখন তারা মনে করবে যে আপনার সাথে জনগণ আছে, আপনি জনগণ দ্বারা জনগণের ভোটে নির্বাচিত একটা সরকার। যতক্ষণ পর্যন্ত মানুষের মনে সেই সন্দেহ থাকবে না দেশের জনগণ আপনাকে কোনো সম্মান করবে না বিদেশি আপনাকে সম্মান করবে, এটা হলো দুনিয়ার রীতি নীতি এবং সব কিছু, এর বাইরে তো কিছু করার নেই। অতএব বিএনপি হোক আওয়ামী লীগ হোক, জনগণের ভোটে যদি নির্বাচিত হয় তাহলে সে সম্মানটা বিদেশে পাবে, না হলে আজকে যাবে আবার আগে আগে চলে আসবে, আবার অনেক সময় যাওয়ার কথা যাইতেও পারবে না। তো কত রকমের ঘটনা ঘটতে পারে যেগুলি আমরা খামাখা আমাদেরকে এইগুলি আমরা আমাদের সময় নষ্ট করি, গুজগুজ গুজগুজ করি যে ঘটনা কি, ঘটনা তো ভাই আসল সেটা হলো যে আপনাকে অতটুকু সম্মান দিচ্ছে না যতটুকু সম্মান আপনি পাওয়ার কথা। এই জন্য যে যেভাবে আপনি নির্বাচিত হওয়ার কথা সেভাবে আর নির্বাচিত হন নাই, এটা দেশের লোকও জানে বিদেশের লোকও জানে।